সেখানে ফুটে উঠলে ভয়ঙ্করভাবে ফিরে আসছে Sheikh Hasina. অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি, স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে, তাদের অনেকগুলো সার্ভার আছে, বাংলাদেশ ব্যাংকের সার্ভার থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সার্ভার তারা এই কাজগুলো করে রেখেছে। এতে আপনি নিশ্চিত থাকেন আমাদের দেশে রাষ্ট্র শক্তি এখনো ওই পর্যায়ে জারি। তো এই জিনিসগুলো যে আপনি যে তদন্ত করবেন, সেই তদন্ত করার মতো ডাটাও এখন নেই। এখন বলা হচ্ছে যে তারা এখন তথ্য পাচ্ছেন না, এর কারণ হলো মেজর জেনারেল জিয়াউল হাসান এই তথ্যগুলো মুছে দিয়েছেন। তো এই তথ্যগুলো মুছে দিয়েছেন, অথচ সমস্ত টেলিফোন নজরদারি করা, ভয়েস রেকর্ড করা, এমনকি 20 বছর আগের ভয়েসগুলো উদ্ধার করার মতো যে টেকনোলজি, এসবই ইসরায়েলি টেকনোলজি কিনে আনা হয়েছে। কিন্তু সেই টেকনোলজি তারা শুধুমাত্র রাষ্ট্রীয় কাজে ব্যবহার করছে তা নয়, সেপারেট আবার এই টেকনোলজির যে কপি, সেই কপি নিজেদের ব্যবহারের জন্য তারা কিন্তু তৃতীয় জায়গাতে তারা রেখে দিয়েছেন। এবং সেইগুলো দিয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, সেইগুলো দিয়ে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছেন এবং সঙ্গে সঙ্গে আপনার আমার টেলিফোনে যে সকল কথাবার্তা হচ্ছে, এটা যেভাবে রাষ্ট্রীয় সংস্থাগুলো দেখতে পায়, একইভাবে আওয়ামী লীগের যারা লোকজন তারা সেই তৃতীয় পক্ষ থেকে ইচ্ছা করে এই জিনিসগুলো নজরদারি তারা করতে পারছে। এবং এই যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছ থেকে, মোসাদের কাছ থেকে, ইসরায়েলি সরকারের কাছ থেকে যে জিনিসগুলো তারা কিনেছে থ্রু ভারতের মাধ্যমে, এটার যে এজেন্সিশিপ সেটাও ভারত। এবং এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিদ্যুৎ খাত, বাংলাদেশ ব্যাংকের অনেক বিষয়, ব্যাংকিং সফটওয়্যারের অনেকগুলো বিষয়, এগুলো সবই কিন্তু যেটাকে বলা হয় বিকল্প সার্ভার তৈরি করে তারা সেই কাজগুলো করছে। এবং এগুলো কতগুলো ভয়ঙ্কর নজির তারা জানান দিচ্ছে, কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা বুঝতে পারছি না। হঠাৎ করে দেখা গেল মেট্রো রেলের সেই যে নিয়ন সাইন, সেখানে ফুটে উঠলে ভয়ঙ্করভাবে ফিরে আসছে Sheikh Hasina. খুলনা সিটি কর্পোরেশনের যে ডিজিটাল ব্যানার, সেই ডিজিটাল ব্যানারে ভয়ঙ্করভাবে ফিরে আসবে ছাত্রলীগ। রেলওয়ের ডিজিটাল ব্যানারে ফুটে উঠছে সেটা, জাতীয় রাজস্ব বোর্ডের। তো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এই লেখাগুলো যে ফুটে উঠছে, এটা কি আপনার কি মনে হয় যে রেলওয়ের যে টিকিটিং সার্ভার থেকে বা রেলওয়ের যে সার্ভার থেকে তারা ওখান থেকে আওয়ামী লীগের কোনো লোক বসে বসে কাজ করছে, মরে গেল না, এই কাজ করছে না?
এই কাজটি করার জন্য তাদের সফটওয়্যার আছে, ম্যালওয়্যার আছে, এবং আপনারা জানেন what is called malware and software. তো এই জিনিসগুলো কিভাবে করছে একটু পলককে ভালো করে জিজ্ঞাসা করলে, জিয়াউল হাসানকে জিজ্ঞাসা করলে আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন যে এই কাজগুলো কিভাবে হচ্ছে। তো হঠাৎ করে আপনার যে কোনো একটা সিস্টেমকে, আমাদের যে এখন যে সিস্টেমগুলো চলছে, যে কোনো একটা সিস্টেমকে করাপ্ট করে দেওয়ার জন্য, হ্যাকিং করে দেওয়ার জন্য টোটাল ইনস্ট্রুমেন্টগুলো যদি তাদের হাতে থাকে, সেটার জন্য টাকা থাকে, তাহলে তারা আমাদেরকে কি ক্ষতি করতে পারে, কতটা ভয়ঙ্করভাবে ক্ষতি করতে পারে, একবার একটু চিন্তা করেন এবং চিন্তা করে প্রতিপক্ষকে ট্রিট করেন। দুই নম্বর হলো যে এখন আপনি দেখুন যে ভারত এবং ইউরোপের অনেকগুলো পত্রপত্রিকা, আমরা বাংলাদেশে বসে টিউলিপ গেছে, পুতুল চলে যাবে, Sheikh Hasina শেষ, এই কথা বলে আমরা মূলত নিজেদের ভয় আড়াল করার চেষ্টা করছি। কিন্তু এই যে আমরা যে এত প্রচার করছি টিউলিপ শেষ, Sheikh Hasina শেষ ইত্যাদি ইত্যাদি, আপনি দেখেন তো যেদিন টিউলিপ পদত্যাগ করলেন বা যে এখন সে তো নিয়মিত ইংল্যান্ডে ঘুরছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথার মধ্যে আপনার কাছে মনে হয় সে ভয় পাচ্ছে? পুতুলের কথাবার্তায় দেখে আপনার কি মনে হচ্ছে যে পুতুল মহাবিপদে, পুতুল বাংলাদেশে এখন নিউজ যে তার আর রক্ষা নেই, এইবার সে শেষ হয়ে যাবে? আপনি কি একটু দেখেন তো পুতুলের বডি ল্যাঙ্গুয়েজে ভয়ের কোনো লক্ষণ আছে কিনা? আপনি এই যে আওয়ামী লীগের বড় বড় নেতারা, মাহবুবুল আলম হানিফ, বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক, তারপরে সাবেক দুইজন মন্ত্রী BM Mozammel, তারপরে আসাদুজ্জামান খান কামাল, এই মানুষগুলো ইন্ডিয়া বড় বড় পত্রিকা, ইন্ডিয়া টাইমসের মতো, হিন্দুস্তান টাইমসের মতো পত্রিকাতে তারা সাক্ষাৎকার দিচ্ছেন। তারা আবার নামবেন, কেউ বলছে আমরা 26শে মার্চ বাংলাদেশে ঢুকবো, ঢুকবেন না 26শে মার্চে হয়তো। কিন্তু এই যে তারা কথাগুলো বলার সাহস পাচ্ছে, কোত্থেকে পাচ্ছে? তারা বলছে যে না, আমরা ফেব্রুয়ারি মাস থেকে আন্দোলন করব, আমাদের আন্দোলন ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে। অর্থাৎ আপনাকে আমাকে তারা ব্যস্ত রাখতে পারছে, আতঙ্কের মধ্যে রাখতে পারছে এবং নিজেরা কোনো অবস্থাতেই হাউমাউ করে কান্নাকাটি করছে না। একজন সিঙ্গেল লোক পালিয়ে গেছে, আপনারা দেখেন তো কার কল রেকর্ড পান কিনা, যে সে দুবাইয়ের কোনো বসে, শামীম ওসমান দুবাইতে বসে ধরুন দিল্লিতে সে আবুল হাসানাত আবদুল্লাহ সাহেবকে টেলিফোন করে Sheikh Hasina কে গালাগাল করছে, এরকম একটা দৃশ্য দেখান তো। কিংবা ধরুন সাবেক একজন সংসদ সদস্য সাভারের মুরাদ জং, তো সাভারের মুরাদ জং 2018-তে মনোনয়ন পায়নি, তারপরে 2014-তে সে মনোনয়ন পায়নি, তারপরে 2024-এ সে স্বতন্ত্র নির্বাচন করেছে।
তো তার সঙ্গে তো যাকে বলা হয় আওয়ামী লীগের ভালো সম্পর্ক নেই, সঙ্গত কারণেই। এখন সেও এই সময়টাতে দেশের বাইরে আটকা আছে। তার একেবারে ঘনিষ্ঠ বন্ধু, ক্লাসমেট হলো, একসাথে তারা থাকছে, সোহেল তাজ। তো বাংলাদেশে সোহেল তাজ থেকে, সোহেল তাজ তো অনেক কথা বলছে, Sheikh Hasina র বিরুদ্ধে অনেক কথা বলছে, লতিফ সিদ্দিকী সাহেব অনেক কথা বলছে। এখন লতিফ সিদ্দিকী সাহেব, মুরাদ জংয়ের যে বাবা আনোয়ার জং, এরা সমসাময়িক, ঘনিষ্ঠ। এখন তিনি তো অর্থাৎ মুরাদ জং তো একটা টেলিফোন করে লতিফ সিদ্দিকীকে বলতে পারে যে চাচা এ কি হইল, আমি কেন, আপনি কেন? বা মুরাদ জং একই কথা সোহেল তাজকে বলতে পারে যে দোস্ত তুমি যা বলছো ঠিকই বলছো, Sheikh Hasina আসলে খুবই এটা খারাপ। আপনি দেখেন তো যে সোহেল তাজের মোবাইল চেক করে একটা সিঙ্গেল আওয়ামী লীগের লোক তার সাথে কথা বলে দেশের বাইরে থেকে বা ভিতরে সোহেল তাজের সঙ্গে Sheikh Hasina কে খারাপ বলেছে, দেখেন পান কিনা। বা লতিফ সিদ্দিকীর টেলিফোন চেক করে দেখেন যে আওয়ামী লীগের কোনো একটা সিঙ্গেল লোক তাকে টেলিফোন করে একথা বলেছে, বলেনি। It means Awami লীগের যারা লোকজন আছে তারা প্যাক্ট হয়ে শক্তি সঞ্চয় করছে, এবং সেই শক্তি যে তারা জানান দেবে তার প্রমাণ হলো এই যে বিভিন্ন ডিজিটাল ব্যানারে, বিভিন্ন এই অফিসের সামনে বাংলাদেশ ব্যাংকের যে সাইনবোর্ড থাকে, সেই সাইনবোর্ডে হঠাৎ হঠাৎ করে ভয়ঙ্করভাবে ফিরে আসবে আওয়ামী লীগ, ফিরে আসবে ছাত্রলীগ, Sheikh Hasina, অমুক অমুক ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। তো এই সাইন অ্যান্ড সিমটম দেখে আপনি কোনো কিছু নেগলেক্ট করতে পারেন না। যদি কোনো কিছু না ঘটে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার তো একটা প্রস্তুতি থাকবে, প্রস্তুতি থাকতে হবে বিএনপির, প্রস্তুতি থাকতে হবে জামাতের, প্রস্তুতি থাকতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের, প্রস্তুতি থাকতে হবে সমন্বয়কদের, যে যদি মাগার এসেই যায় তাহলে আমরা কি করব, কিভাবে মোকাবেলা করব, কিভাবে প্রতিহত করব পলিটিক্যালি, তারপরে পেশিগত শক্তি প্রয়োগ করে অন্য যে কোনোভাবে হোক। এবং সেটা না করে আপনি যদি কম্বল মুড়ি দিয়ে ঘুমান, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো এত তুচ্ছ তাচ্ছিল্যের বিষয় নয়। এর কারণ হলো বেনজির ভুট্টো বহুদিন দেশের বাইরে এইভাবে ছিলেন। তো তিনি দুবাই থেকে বলেছেন, কলকাতাতে এসে সাক্ষাৎকার দিয়েছেন, দিল্লিতে এসে সাক্ষাৎকার দিয়েছেন, আমি আসছি, ইংল্যান্ডে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন। আপনি দেখেন সেই সাক্ষাৎগুলো, অসাধারণ সব সাক্ষাৎকার, আমি আসছি। আবার যখন এমার্জেন্সি ঘোষণা করার পরে ক্ষমতা হারালেন ইন্দিরা গান্ধী, তিনি বললেন যে না, আমি আর রাজনীতি করবো না। কিন্তু তিনি কিভাবে এসেছেন, ফেরত এসেছেন, ওটা অতি সাম্প্রতিক সময় একটা সিনেমা হয়েছে, এমার্জেন্সি, কঙ্গনা রানাওয়াত অসাধারণ অভিনয় করেছেন, দেখেন সেটা।
তো রাজনীতিতে ফিরে আসা একইভাবে ধরেন এই যে নওয়াজ শরীফ পাকিস্তানের রাজনীতিতে ফিরে আসবে কেউ কল্পনা করেছে? থাকসিন সিনাওয়াত্রার পরিবার, তার বোন কয়বার ক্ষমতা থেকে হারালো, কয়বার ফেরত গেল, আবার প্রত্যেকবারই তারা ফিরে আসলো। ব্যাংককের মতো জায়গাতে, থাইল্যান্ডের মতো জায়গাতে এই থাকসিন সিনাওয়াত্রার পরিবার কিন্তু রাষ্ট্র, তারপরে সেনাবাহিনী, তারপর সেখানকার রাজা, কিং, সবাই চেষ্টা করেও তাকে রাজনীতি থেকে আলাদা করা যায়নি। একইভাবে শ্রীলঙ্কাতে কোনো অবস্থাতেই তো এই পরিবারে উড়ে গেল। বাংলাদেশের মতো সেম ঘটনা ঘটেছে সেখানে মহেন্দ্র রাজাপাকসে পরিবার। আবার দেখেন তারা রাজনীতি কিভাবে পুনর্বাসিত হয়ে গেছে, কিভাবে মহেন্দ্র রাজাপাকসে আবার সেই দেশে ফিরে এসেছে। আবার দেখেন পাকিস্তানে এই যে ইমরান খান বের হয়ে যাবে, আপনি তাকে রাখতে পারবেন না। যখন পপুলারিটি থাকে, জনসমর্থন থাকে এবং নেতা থাকে, তখন সেখানে আপনি সেই মতাদর্শ, সেই দলকে কখনো দাবায়ে রাখতে পারবেন না। পাকিস্তানিরা আওয়ামী লীগকে পারেনি, আওয়ামী লীগ বিএনপিকে পারেনি, তারপরে জাতীয় পার্টি শত চেষ্টা করেও বিএনপি আওয়ামী লীগকে পারেনি, বিএনপি আওয়ামী লীগ একত্রে চেষ্টা করে জাতীয় পার্টিকে দাবায় রাখতে পারেনি, আর সবাই মিলে পুরো বাংলাদেশ মিলে জামাতকে দাবায় রাখতে পারেনি। কাজেই যা শুনছেন বা যা ঘটছে, ছোট মুখে বড় কথা হচ্ছে, বড় মুখে ছোট কথা হচ্ছে, এই জিনিসগুলো কগনিজেন্সে না নিয়ে যেটি বাস্তব সেই বিষয়ে নিজের মন এবং মানসিকতাকে প্রস্তুত রাখুন।
আবার কিছু কিছু জায়গায় এখন এমন এমন ঘটনা ঘটছে যেগুলোতে আমার কাছে মনে হয় আর কি যে ধরেন আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসুক, জামাত আসুক, বৈষম্য বিরোধীরা আসুক বা এই সরকার একটু লং টাইম থাকুক, কিছু কর্মকাণ্ড ছাত্রলীগ করছে, আওয়ামী লীগ করছে, যুবলীগ করছে, যারা ভালো মানুষ ছিল তাদের জন্য কিন্তু বিপদ বাড়াই দিচ্ছে, বিপদ বাড়াই দিচ্ছে। গতকালকে যে ঘটনা ঘটছে এক ছাত্রলীগ কর্মীর পুলিশের ভেস্ট পরা, মানে থাকে না এরকম যেটা, এটা পরে একজন ছাত্রলীগ কর্মী যেভাবে মেশিন হাতে নিয়ে ঠাসা ঠাস করে ভাই শুট করা শুরু করছে, তো জনমনে প্রশ্ন উঠছে সে কি পুলিশ নাকি কে? তো পরবর্তী সময় চাঞ্চল্যকর তথ্য আসলো যে সে একজন ছাত্রলীগ কর্মী। তো পুলিশের এই ভেস্ট কোথায় পাইলো? এবার আসুন আমরা অনেকটা পিছনে যেতে হবে। তো প্রেক্ষাপট একটু বলি। পরনে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট, বন্দুক হাতে, প্রতিপক্ষকে শায়েস্তা করতে, ছাত্রলীগ মানে তো ডেঞ্জারাস জানেনি, একদম ধাতা জাজ ধাঁচা দাস শুট করতে করতে যাচ্ছিল, কিন্তু অপর পক্ষের থেকে আবার একটা ইসা বেচারার সম্ভবত ধোরের কাজ দিয়া ঢুকে গেছে, ঢুকার সাথেই মাটিতে ধপাস করে পড়ে গেছে। পরে তার একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। আর বুলেট প্রুফ জ্যাকেটে ইংরেজিতে লেখা আছে পুলিশ। তো জনমনে প্রশ্ন যে পুলিশ কেন গুলি খাইলো? পরে দেখা গেল এটা তো পুলিশ না, তাহলে পুলিশের এই বুলেট প্রুফ জ্যাকেট কোথায় পেল আর কে এই ছেলে? খোঁজ নিয়ে জানা যায় পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট পরা সংঘর্ষে গুলিবিদ্ধ হওয়া যুবকের নাম রুবেল মিয়া, বয়স 25, নরসিংদী রায়পুরা উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের চান্দেরকান্দি এলাকার আফাস উদ্দিনের ছেলে।
স্থানীয়দের বক্তব্য, গতকালকে সকালে আপনার বাঁশগাড়ি ইউনিয়ন চেয়ারম্যান রাতুল হাসান জাকির এবং সাবেক চেয়ারম্যান আশরাফুল হকের অনুসারীদের মধ্যে বন্দুকযুদ্ধ হয়। চিন্তা করতে পারেন, বন্দুকযুদ্ধে লিপ্ত হয়েছে। ওই সময় চেয়ারম্যান রাতুলের পক্ষ হয়ে কারাগার থেকে লুট হওয়া পুলিশের একটি বুলেট প্রুফ জ্যাকেট পরে প্রতিপক্ষের বিরুদ্ধে বন্দুক হাতে সংঘর্ষে নামেন রুবেল মিয়া। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে যে ফিরবে এই ঘটনাগুলা তারই প্রমাণ। এই একটা পরিস্থিতিতে ছাত্রলীগের একজন কর্মী, সে ভাই এই লেভেলে অ্যাকশন করলে আপনি বুঝতে পারতেছেন কলিজাটা কত বড় তার। সংঘর্ষে সাবেক চেয়ারম্যানের অনুসারী আলমগীর হোসেন আলিম গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে যাওয়ার সময় কিন্তু মারাও গেছে। একই সময়ে প্রতিপক্ষের গুলিতে গুরুতর আহত হয়ে রাজধানীর একটি হাসপাতালে এই মুহূর্তে ভর্তি আছে রুবেল। সংঘর্ষ চলাকালে আহত হয়ে মাটিতে পড়ে থাকা তার একটি ছবি ভাইরাল হয়। তো বলা হচ্ছে যে তিনি যুবলীগ কর্মী, সাবেক ছাত্রলীগ কর্মী, স্থানীয় ইউপি চেয়ারম্যান রাতুল এবং ইউনিয়ন যুবলীগ নেতা হারুন মিয়ার তিনি একনিষ্ঠ অনুসারী। তো এগুলা কোথায় পাইল এই পুলিশের জ্যাকেট? 5ই আগস্টের আগে আপনাদের খেয়াল থাকে বাংলাদেশের বিভিন্ন জেলখানা কারাগারগুলোতে আগুন দেওয়া হচ্ছিল, কারাগার লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, উদ্ধার অভিযান চলছে এখনো। কারাগার থেকে 700 আসামি এখনো ফেরারি, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলছে আমার আপনার আশপাশে এরা ঘুরগার করছে। তো তখন এই নরসিংদী কারাগার থেকে অস্ত্র, গুলি, বুলেট প্রুফ জ্যাকেট সহ অনেক জিনিসপত্র লুট হয়েছিল, যা এখনো পুরোপুরি উদ্ধার হয়নি। তো লুট হওয়া পুলিশের সেই বুলেট প্রুফ জ্যাকেট পরেই বন্দুক হাতে আপনার গতকালকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে দুই পক্ষ কিন্তু আপনার সংঘর্ষে নামেন। তো আমাদের ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বলছেন সংঘর্ষে আহত একজনের পরনে পুলিশের ভেস্ট পরা ছিল। আর এ ব্যাপারে আপনার কি বলা হয় যে তদন্ত চলছে, লুট হওয়া অস্ত্র এবং গুলি উদ্ধারে অভিযান এখনো চলমান আছে। তো এই ঘটনাটা কি আসলো, আমার কাছে মনে হচ্ছে যে এগুলা খুব বেশি যে ভালো কিছু সামনে নিয়ে আসবে বিষয়টা কিন্তু তা না। আপনারা ধৈর্য ধরতে হবে। এখনো কিসের মানে সংঘর্ষ চলছে আপনাদের আপনাদের মধ্যে, এখন কেডা কোন গ্রুপ ওটাও জানি না, সম্ভবত আওয়ামী লীগেরই দুই গ্রুপ ছিল, অথবা আওয়ামী লীগ বনাম অন্য একটা গ্রুপ লাগছে, ক্ষমতা নিয়ে ভাগাভাগি কামড়াকামড়ি। একটু সাবধান হইতে হবে। ছাত্রলীগ যুবলীগ এই রূপে ফিরে আসলে মানে যেই দাগটা ছিল এই দাগটা মানুষের মধ্যে এখন অনেক তরতাজা, আপাতত এটাতে নতুন করে ফোঁটা পড়তেছিল না, বাট এই ফোঁটাগুলো এখন আপনারা ফালাবেন। খুবই সাবধানে চলতে হবে আগামীর বাংলাদেশ। তবে ছাত্ররা যা শুরু করছে সেটা বাংলাদেশে যা চলছে আমরাও জানি না কোন দিকে যাচ্ছে, তবে পজিটিভ দিকে আসলে যাচ্ছে না। কারণ কারাগার থেকে লুট হওয়া হাজার হাজার অস্ত্র মানুষের হাতে, বুলেট মানুষের হাতে, 700 বড় মাপের আসামি ঘুরে বেড়াচ্ছে দেশ জুড়ে, কে কোথায় আছে, অনেক মাফিয়া গ্যাং বাইরে চলে আসছে। সো একটু সাবধানে সবাই ভালো থাকুন।